আঙ্গমতিপুরের জসিমা ইটালিতে আইছে, কতুরে রোজার ৩ দিন আগে বিয়ে করছে। কদিন আগে? ধর আঙ্গ নিরিব্বে বিয়ে করছে রোজার ৩ দিন আগে। আহা রে, ২৫ বছরের টকবাগ যুবক রোজার ৩ দিন আগে বিয়ে করে ৩ দিনে না বাবি রে হাইছে। এ হইলা রোজার দিন আসর হওয়ার আসর ন জড়িয়াতে ভালো লাগে না, কারণ মাথাটা একটু বেলি দাও না, এতে একটু মাথা বেলি দে বাবি সাহেব। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির ইউনিভার্সিটির ডার্লিং তো এনে দে। এর ক তোমার হাতটা অনেক সুন্দর লাগে, আমি একটা পাপ্পু দি করে হাত তো ভালো লাগে না। অন্য ইস্তারের হর হেতে কি ক ওহো বাইর মতো ক ওহো অন্য ইস্তারের হর কইরে হনো হাইট গেম স্কিনের খাবালে হাই মরি যাই তো কর দূর মরণের গোষ্ঠী গেলে ক আর আধা ঘন্টা ক হ্যাঁ মরি যাই তো। এখন হন এই যে ঘটনাটা, বউ হালাল না, ৩০ লাখ টাকা দিয়ে কাবিন দিয়ে কিনছে, এতে কেমিস্ট্রির ছাত্রী বিসিএস ক্যাডার হয়ে গেছে কই আমি নিরিব্বার বউ। তুই কথাটা কস থাকা ঘটনাটা কিটা মার খেচ্ছা মার খেচ্ছা কথা ক, ঠিক না? এখন তো এখন এত বউ হালাল না, হালাল বরে আল্লাহ দিনের বেলা ৬টা ১০ মিনিটের আগে এটি করণ যাইতো না। আল্লাহ কইরা হালাল বউ ঠিক আছে, তখন এটা ডিলেট। এই যে হালাল বোটারে কিছু করতে পারলেন না, হালাল জিনিস হারাম করে রেখেছে। মানে আপনি এই যে হারাম, যে জেনা, ব্যভিচার, প্রেমিষ্টি, পরকিয়া, ইভটিজিং, এগুলা করা যাবে, এই জিনিসটা আল্লাহ শিক্ষা দিতেছে। ঘরে খানার অভাব নাই, কিন্তু বুড়িকে কলজারা হাড়িজার খাইতেছে না। মাগো ফ্রিজ ভর্তি খানা, আল্লাহ দেখবো পানি কত খাই লেলে তো সারে, ঠিক কিনা? কিনলে খানা আল্লাহ তো অফিসে ঘুষ খাস দেশ আল্লাহ কন এটা আল্লাহ কয় বন্দা আল্লাহকে এসব সিটারিটি আর ককাল করবি, তোর এসব রোজা হোজা বান্ধি বছরে বছরে লাভ কিটা? বাইরের মতো বেটকাই ক লাভ কিটা? বেটকা বেটকা লাভ কিটা? এদিন না কমলনগর উপজেলা প্রশাসনে আর এক বন্ধু এক কাজে গেছে আর কি, তো কোনো এক এআরে বলছি আর কি, অফিসের যে কোনো একজন, এটা এসলাইয়ের জন্য বলি, স্যার আর কাজান করে দেন, কত টিয়া দেন? ৬,০০০ হয়ে যাব, দেন দেন দেন, জোর জমাত কাটাই গেছে, জমাত ধরন লাগবো। আরে হে বন্ধু ফোন দিছে করে আফসারী কিনলে ওয়াজ করস, আর দোস্ত তো কই ভাই কিতারে কিনলে ওয়াজ করস, ওয়াজ করিচ্ছা ওয়াজ করি পপুলার মাইকেল লাভ তোর লাভ, পাবলিক নষ্ট হয়ে গেছে। কই ভাই কিতে হয়েছে কসা ক দেখ আর কাছে ৬,০০০ টাকা ঘুষ চা, আবার দৌড় দিতে আছে জোর জমাত ধরি বেলায়, কত দিবিন দেন দেন দেন, জমাত কাটাই গেছে। এরকম সিটিং মুসল্লি বর্তমানে আমার মাহফিলে আর সামনে হ্যাঁ করিন না আসিন না, নাই রে নাই রে।
আরে কোফানিত খা, আয় কই নাই 30টা টেলিভিশনের সামনে কিল্লে দেশের বদনামি করস, কইছিলেন নাই? কি কয় আল্লাহ তো করে বাইরের মতো করি কি কয় আল্লাহ তো করে, তোরা কবি আঙ্গরে, আবার কি কয় আল্লাহ তো করে। রোজা দিছে আল্লাহ করে তাকে অর্জন করিবার লাই প্রত্যেক সেক্টরে সেক্টরে সেক্টরে, কি মসজিদে কি মাদ্রাসা কি রোডে ঘাটে, সারা বছর বাস বাড়া একরকম, ঈদের সময় বাস বাড়া বাড়া মালের দাম বাড়ালায় প্রত্যেক জায়গা জায়গা কিলা কিলি। তো আঙ্গরে কি লাল লাকুম তাত্তাকুন শিখেলো, আমরা তো লাল লাকুম ডাকাতি ইউনার সিটিং ইউন হয়ে গেছি গিয়া। দে শপথ কর, হাতে হাত রেখে বলছি, এবারে রমজান হোক তাকওয়া অর্জন করার রমজান, পড়ি আমরা আমিন। সেই কথাটাই আল্লাহ বলছিল। আর এক মিনিট বলি শেষ। রোজা ফরজ হয়েছে কয় আয়াতে? কয় আয়াতে? কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবায় ফুরিজা, কুতিবায় মাকতুব। আয় যদি 260টা রাষ্ট্রের আসল অবজার্ভ করি, 260টা রাষ্ট্রের প্রেসিডেন্ট ট্যান ট্যান এরা যদি অর্ডিন্যান্স জারি করে সমগ্র বিশ্বের মুসলমানরা এবারে প্রথম রমজান 13 মার্চ 12 মার্চ যা হবে 6টা 10 মিনিটে ইফতার, তোমরা 6টা 9 মিনিটে ইফতার করিবা, ঠিক কিনা? 6টা কয় মিনিটে করবানি? বেগুন জিহাদ করি গেলে বি না আড়াইটা করতে গুলি মারলেও তো করতি না, করবি নি? তাহলে আয়াত কোগাই জানো অজ্ঞা। তাহলে নামাজের তে 84টা আয়াত কইছি, সেগুন কি আরেক কোরআনের আয়াত নেই? হ্যাঁ, জিনাতে কইছে সঙ্গসার করিবার এতেরে সোনাপুর বাস স্ট্যান্ড কেন্দ্রীয় মসজিদে অর্ধেক গাড়ি আফসারি যদি প্রমাণিত হয় জিনা করছে, এতেরে মারি উড়ালাও। যদি afsari কান্দি উডি কইরে আরো অস্তে মার আব্দুর রহিম ভাইয়া আমি না আপনার এখানে ওয়াজ করছি, যদি মায়া দেখাও, ওয়ালা রাআফাতা ফি কুলুবিকুম, মায়া দেখালে ঈমান বরবাদ, শুধু হাতর মারিবা। তো এইভাবে আয়াত হিগুন কই? এ হিগুন প্রত্যেক দপ্তরে দপ্তরে, অফিস আদালতে, তামাম পৃথিবীর হোয়াইট হাউসে এগুলো অর্ডিন্যান্স জারি করি আমল করার নাম রোজার শিক্ষা তাকওয়া। কথা ঠিক কিনা? এক আয়াতে সোজাই গেছো করোনা, ইফতার 1 মিনিট আগে করোনা, তো আয়াত হিগুন কি ইচ্ছ কোরআনের? হ্যাঁ, এ কথা কইলে তো কইব হুজুরের ওয়াজটা এতক্ষণ ভালোই লাগছে, মাশাআল্লাহ, সমাজ সচেতনতামূলক ওয়াজ এখন তো পুরো পৃথিবী লইয়ে টান দিছে। হ্যাঁ, এটাই কোরআনের শিক্ষা, এটাই রোজার শিক্ষা। কথা ঠিক কিনা? জিরো টলারেন্স। এই বাণী আমরা না পৌঁছালে মাবুদের দরবারে ধরা। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, মুনাজাত হয়ে যাবে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুই সেট খুতবা আছে রে, যদি তোরা নেসে নেসে কিতা অন করতাম না, কল জামাই কি আরেকদিন কই। হ্যাঁ, আর কিতা মুনাজাত দি কষ্ট তো দেরি করে না। তুই প্রবাসীর গোবর লগে বিভিন্ন চাকরিজীবীর গোবর লগে প্রেম করস, আর তোর অরিজিনাল বগার রোজার মাসে আরাম করে রেখেছে আল্লাহ। খবরদার ও অন্য হিতে কিতা কো অন্য 6টা 11 মিনিটে এটা একটা ট্রেনিং দিচ্ছে আল্লাহ, আল্লাহ শানুর ট্রেনিং দিচ্ছে, বান্দা হারাম কাজগুলা করা যাবে না, হালাল কাজগুলা করবা। ট্রেনিং এর জায়গা ট্রেনিং রয়েছে, আর আঙ্গ জায়গা রয়েছে। হুয়া শাহর সাবরে, এটা ধৈর্যের মাস, আঙ্গর ধৈর্য শিখে। মাথা কি গরম? আমার দৃষ্টিতে এই দুনিয়া সবচেয়ে মাথা তুনো হেড গরম। প্রমাণ আসুন আফসারী কোম্পানি লিমিটেডের কাছে চলে আসুন, আমি এখন আমার কোম্পানির পক্ষ থেকে আপনাকে প্রমাণ দিতে পারবো ইনশাআল্লাহ। রেডি? রেডি? আসর হরে বুড়িগারে জিজ্ঞা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যেটা আসেননি ভালো, আসি ভালো। রোজা কেমন লাগে? তুই কি আর লগে আর কি করছিস? তোর বাইরে আমি বিয়া করাইছি ডাকাতের বলা। এরকম সিটিং বুড়িগা মাথাত ঘুমটা দেয় না, নাই রে। রোজা তোরে ধৈর্য শিক্ষা দিতে এলো না, বুড়িগা লইছিস সে কিল্লাই হেড গরম, কিল্লাই প্রেমা প্রমাণ হইছে নি, মাথা তুনো হেড গরমে গরমে গো। হেড ভাত নাই দে। আল্লাহ তো এটাই শিখাইতেছে দে, হ্যাঁ খানা তোমারে কম খাবাই, তোমরা সোজা করি গেলে, তোমার মেজাজ সোজা করি গেলে তুমি হাসি উঠি আসরের পর কথা কইবা, হ্যাঁ দাদু ভাইয়া অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। সোনাপুর দেখো এলে বুড়িগারে কি দি ভাত খাইছেন? খাইতে পারি না, খাইতে পারি না। তার একটাই দুঃখ, খাইতে পারি। কি দি খাইছেন দাদা আজকে? ই গাই দোয়া দি কেলা দি তুই ভাত খাইছি। ছোট মাইয়ার জামাই নোয়াখালী ইসলামী গরু যাওয়া করছে, গরুর মগজ আনছিল, মগজ বাজি করছে, দুগা ভাত খাইছি। কাসকি মাছের ডিমা, কাসকি মাছ দি টমাটম দি বাজি করছে, দুগা ভাত খাসি গেছে। সরে তো আর নাতি এত বদ্দা তরমুজ একটা আনছি, তরমুজ এক সিলটা তরমুজ গেছি। তারপরে কই মাছ, ওই হাতিয়া তো আর নাতিন জামাই আইবার সময় বদ্দা বদ্দা ইলিশ মাছ আনছি, ইলিশ মাছের ডিমা দি দুগা ভাত খাইছি, খাইতে পারি না। ডাকাইতে কত আইটেমের খানা খাই খাইতে পারে না।
হ্যাঁ তো ধৈর্য কত আইব? আল্লাহর টার্গেট হলো আফসারী হুরে 11 মাস বা লাগাইছো, এ হুরা 18 ঘন্টা রোজার দিনে আয় তোমার সাইজ করি গেলাই খানা নাই। আফসারি কাফসারি আর কাছে এসব মুফতি মুহাদ্দিস খাট্ট ন, গরিব দুঃখী রিক্সাওয়ালা ঠেলাওয়ালা দিন মজুর অন্য ধর্মের লোক যারা কষ্ট করছে অর্ধাহারে অনাহারে থাকে, হেড আগুন লাগাই দিলে ফিলিস্তিনের মানুষদের 22-23 দিনের খানা খায়, সাও দাগ লাগেনি, এ দাগ লাগে রোজার মাধ্যমে প্রত্যেক বছর এক মাস এক মাস আই এটা ট্রেনিং দিই, ট্রেনিংয়ে যদি পাশ করো মুত্তাকির সনদ পাই যাবা, সমাবর্তন অনুষ্ঠান করিম লাইলাতুল কদরে চলে আসো আমার দপ্তরে। ইতি আল্লাহ। ঈদ জামাতে ফেরেশতারা টিকিট লইলে বুকে নেম প্লেট লাগাই দে, ফাকবিদু জাওয়াইজাকুম ইন্নাল্লাহ কাদ গাফারা লাকুম, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিছে, I love you, নাও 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 জান্নাতের টিকিট নাও। আরো জোরে আসেনি তো ধৈর্য কোন সোনাপুর 0 পয়েন্টে যাস আসরের হর ডরে বেগুন বোমা গইরে ইস্তারের সময় হয়েছে, এটা কিতালো লাগিছে রে বাতিচ্ছা, ঘরের মধ্যে তো আগুন জ্বলে। অনেক বুড়িয়া আসর হরি তো ঘর জানা বেড়িতে ডরে কি হিতি মূর্খা লই লাগে না, হোলানের রূপ দি হরে না বুড়িয়ার রূপ দি হরে, ঠিক না? আজান দিয়ে লেছে তেরে কয় আইও না ইস্তার কর, তুই খাও তুই বড় বড় ডাং ডাং করে ডুলে ডুলে আইসে বড়। এরকম সিটিং মহিলা আমাদের প্যান্ডেলের আশেপাশে নাই রে। তোকে কাছে আল্লাহর তরফে মাপ চাই, আয় হাত জোর করি কইয়ে আয় জানে জানে শিখে দি, তুই এনে এনে ক, আয় কই নাই তুই কস আছে। আরে আর মহিলাকে কাছে আর বেজ্জিতি করিচ্ছা দে মিছিল দে, ও ভাই ইচ্ছা মহিলা নাই রে, আয় শুনতাম না, আয় কানে হাত দিয়ে লেছি, এবার ক নাই রে। এবার মা বোনেরা শোনেন, আপনারা তো কইবেন গো আমি আমন গো বিরুদ্ধে, ঠিক রিও?